ইতালির ভিসার আবেদনকারীদের জন্য Vfs Global এর অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত নতুন একটি আপডেট এসেছে, সেটাই জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটা নিয়ে আসলেই খুবই উদ্বিগ্ন। তারপর ভাবলাম যে এই যে আপডেটটা Vfs Global এর অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড, এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভাবলাম যে আপনাদেরকে জানানো যাক, যদিও হয়তোবা অলরেডি অনেকেই জানেন। আচ্ছা, Vfs Global এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো অনেকেই অনেক ধরনের সমস্যায় ভুগতেছেন। রিসেন্টলি একুশ থেকে পঁচিশ তারিখ দেশের সার্বিক অবস্থা খুবই খারাপ ছিল, তারই প্রেক্ষিতে সম্ভবত এই Vfs Global সেন্টার বন্ধ ছিল। সো এই যে একুশে জুলাই থেকে পঁচিশে জুলাই এই সময়কার যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে আপনার রিশেডিউলড করা হয়েছে, মানে পুনর্নির্ধারণ করা হয়েছে। সো একুশ ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসা। সো ওয়ার্ক ভিসার ক্ষেত্রে প্রথমে বলি, একুশে জুলাই যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, যাদের ছিল, তারা হচ্ছে আপনার তিরিশে জুলাই তাদের অ্যাপয়েন্টমেন্ট পুনর্নির্ধারণ করা হয়েছে। বাইশে জুলাই হচ্ছে একত্রিশে জুলাই পুনর্নির্ধারণ করা হয়েছে। তারপর তেইশে জুলাইটা হচ্ছে আপনার একই অগাস্ট নেওয়া হয়েছে। তারপর চব্বিশে জুলাইটা হচ্ছে আপনার তিনে অগস্ট নেওয়া হয়েছে এবং পঁচিশে জুলাইটা হচ্ছে আপনার চারে চার, এক দুই তিন চার, হ্যাঁ চারই অগস্ট পুনর্নির্ধারণ করা হয়েছে। আমার ভুল হলে হতে পারে, আমি না দেখে বলতেছি, আমি স্ক্রিনে দিয়ে দিব এই টেবিলটা। আর ফ্যামিলি রিইউনিয়নের ক্ষেত্রে হচ্ছে আপনার একুশে জুলাই যাদের ছিল তাদের হচ্ছে ছয়ই অগস্ট, বাইশে জুলাইটা হচ্ছে আপনার সাতই অগস্ট, তেইশে জুলাইটা হচ্ছে আটই অগস্ট, তারপর হচ্ছে চব্বিশে জুলাইটা হচ্ছে আপনার এগারোই অগস্ট এবং পঁচিশে জুলাইটা হচ্ছে বারোই অগস্ট। এখন টাইমটা কিন্তু এখানে তারা উল্লেখ করে নাই, তারা যেটা বলেছে যে এই যে ডেটগুলো বলা হয়েছে এই ডেটে এসে আপনারা দশটা থেকে দুইটা, সকাল দশটা থেকে দুইটার মধ্যে যে কোনো সময় আপনাদের আবেদন, ইতালির ভিসার আবেদন জমা করতে পারবেন, এরকম কিন্তু আপডেটে বলা হয়েছে। আর যাদের এই ডেটে, এই যে ডেটগুলো বলা হয়েছে এই ডেটে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদের কিন্তু ওই সময় অ্যাপয়েন্টমেন্ট থাকবে এবং ওই সময় গিয়ে তারা তাদের আবেদন সাবমিট করতে পারবেন। সো এই আসলে ইদানিং ভিডিও করা হচ্ছে না বিভিন্ন ধরনের সমস্যার কারণে এবং দেশের সার্বিক দিক বিবেচনা করে সব কিছু মিলে আসলে ভিডিও কম করা হচ্ছে। অনেকে আমার কাছে ভিডিও চাচ্ছেন ইতালির বিভিন্ন বিষয় নিয়ে, ইতালির নুলস্তা নিয়ে, ইতালির বা ভিসা নিয়ে, দুই হাজার তেইশের আপডেট কি, চব্বিশের আপডেট কি, এখন কি নুলস্তা আসলে উঠতেছে কি না, সব কিছু মিলিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন। আমি চেষ্টা করব ভিডিও করার, আপডেট ভিডিওগুলো করার। অন্তত যদি আমি এরকম কোনো আপডেট পাই ইতালি নুলস্তা নিয়ে, যারা তেইশের ডিসেম্বরে আবেদন করেছিলেন, মার্চে আবেদন করেছিলেন, তাদের ওরকম যদি কোনো আপডেট পাই তাহলে জানাবো। তবে একটা কথা বলে রাখি যে এখন অনেকেই বলতেছে যে ইতালিতে নাকি সব কিছু বন্ধ আছে। না, কোনো কিছু বন্ধ নাই, নুলস্তা উঠতেছে, সব কিছু স্বাভাবিক আছে, কারণ ইতালিতে কোনো সমস্যা নাই, সমস্যা বাংলাদেশে। সো এই ধরনের গুজব যারা রটাচ্ছেন তারা মানে ভুল, মিথ্যা আর কি। এই ধরনের কোনো কিছু হয় না ইতালিতে যে সব কিছু বন্ধ হয়ে গেছে। আমি পরবর্তী ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।